আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য বিশাল বড় একটি সুখবর। আন্ডারে আছিলেন অনেককে আছিলেন যে কোম্পানির আন্ডারে কোম্পানির অনুমোদন ছাড়া আপনারা কফালা হইতে পারতেন না, কফিলের অনুমোদন ছাড়া দেশে চলে যেতে পারতেন না। 2026 সালের জানুয়ারিতে নতুন আইন পাশ হইতে যাচ্ছে যে আপনারা ভিসা নিজেই লাগিয়ে দেশে যাইতে পারবেন, নিজের আকামা নিজেই নবায়ন করতে পারবেন। এই আইনটাতে সর্বোচ্চ বেশি সুবিধা ভোগ করবেন বাংলাদেশি ভাইয়েরা। কেননা আমরা স্পেশালি যে আমরা বাংলাদেশ থেকে আসি, আসার পরে আমরা কফিলরে টাকা দিতে দিতে মানে নিজের কিছু কামাই বলতে কিছু থাকে না। এই সিস্টেমটা চালু হইতে যাচ্ছে, যেরকম দুবাইয়ের সিস্টেম, যে এই সিস্টেমটা কিন্তু দুবাইতে অনেক আগে থেকেই আছে। এই সিস্টেমটা বর্তমান যে সৌদি আরবের শ্রমবাজারের যেন ভালো একটা মানে আন্ডারস্ট্যান্ডিং থাকে, মানে ভালো কিছু হয়, মানে শ্রম আইন নিয়ে যে এই ধরনের একটা সুযোগ সুবিধা বর্তমান যে সৌদি যুবরাজ আমাদেরকে দিয়েছেন, তাতে অবশ্যই আমরা শুকরিয়া আদায় করি। এই আইনটা যত দ্রুত পাশ হবে ততই আমরা যারা প্রবাসী আছি আমাদের সুবিধা নিজেরা ভোগ করতে পারবো, নিজেই ভিসা নিয়ে নিজেই দেশে যেতে পারবো, নিজের ইচ্ছা মতো নিজে কাফালা হইতে পারবো, নিজের ইচ্ছা মতো নিজেই কোম্পানি পরিবর্তন করতে পারবো। এর মধ্যে আরেকটা কন্ডিশন আছে যে সব কিছুই নিজেই করতে পারবো। যখনই আপনি কোনো একটা কোম্পানিতে আসেন, যদি ওই কোম্পানিতে আপনি যদি কিউয়াতে কোনো একটা কন্ট্রাক্ট ফর্মে যদি আপনি সাইন করে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার কন্ট্রাক্টটি শেষ করে তারপরেই কিন্তু অন্য কোম্পানিতে যাইতে পারবেন। তার আগে কিন্তু কখনই আপনি অন্য কোম্পানিতে যাইতে পারবেন না, কেননা আপনার নিজে অন্য একটা কোম্পানিতে চুক্তিবদ্ধ আছেন। যেহেতু আপনি চুক্তিবদ্ধ আছেন 2 বছর, 3 বছর কি 4 বছরের লিগা, অবশ্যই আপনার কিন্তু এই কন্ট্রাক্টটি শেষ করে তারপরে আপনি অন্য কোম্পানিতে যাইতে পারবেন। আর যে কফিলরা, যে কোম্পানি আপনাকে বেতন দিত না, যেহেতু আপনার বেতন দেয় না, বেতন বকেয়া আছে 3 মাসের কি 4 মাসের, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে অন্য যে কোনো একটা কোম্পানিতে আপনি কফালা হয়ে যেতে পারবেন। না আপনার কফিলের কোনো অনুমোদন লাগবো, না আপনার কোম্পানির কোনো অনুমোদন লাগবো। আপনি যে কোম্পানিতে যাইবেন ওই কোম্পানিতে কিওয়াতে আপনাকে তলব দেব, তলব অ্যাকসেপ্ট করবেন, আপনি ওই নতুন কোম্পানিতে নতুন চুক্তিবদ্ধ হইয়া ওই কোম্পানিতে আপনি চলে যাইতে পারবেন। এই বিশেষ সুযোগটা আমি মনে করি যে স্পেশালি আমরা যারা বাংলাদেশিরা আছি, যারা সৌদি আরবে, তাদের জন্য খুব ভালো একটা বিষয়। আমরা এখন যদি বর্তমানে 2026 সাল নতুন আইনে যুবরাজ, সৌদি যুবরাজকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই যে এই ধরনের নিত্য নতুন একটা আইন করার জন্য, এই শ্রমিকদের জন্য, এই শ্রমবাজার যেন ভালো থাকে, শ্রম আইন যেন ভালো থাকে, এই উদ্যোগে যে আইনটা নিছে, যে প্রকল্পটা হাতে নিছে, এই প্রকল্পটা বাস্তবায়িত হইলে সবচাইতে বেশি উপকারিত হবে আমরা বাংলাদেশিরা।